যোগীর রাজ্যে এবার ভয়ঙ্কর চক্রান্ত, আর এই চক্রান্ত ভারতের আরও যে কত রাজ্যে ছড়িয়ে পড়েছে, এটাই এখন ভারত সরকারের একটা চিন্তার বিষয়, একটা চিন্তার কারণ। যোগীর রাজ্যে ভয়ঙ্কর চক্রান্ত। কি চক্রান্ত? ধর্ম পরিবর্তন, লাভ জিহাদ এর নামে হাজারো মানুষের ধর্ম পরিবর্তন করে দিচ্ছে, হিন্দু থেকে মুসলিমই কনভার্ট করে দিচ্ছে। এইবারে যোগীর রাজ্যে ছাঙ্গুর বাবা, আসল নাম হচ্ছে মোহাম্মদ জালাউদ্দিন, তিনি ধরা পড়েছেন এবং তার যে দলবল আছে তাদের সবার ব্যাংকের অ্যাকাউন্ট মিলে 500 কোটি টাকা ধরা পড়েছে। আর যোগীর রাজ্যের পুলিশ অ্যাকশান তো নেবেই। যোগীর রাজ্যের পুলিশ যখন অ্যাকশান নিয়েছে, এই যে ছাঙ্গুর বাবা, এর বাড়ি বুলডোজার চলেছে, ভেঙে দিয়েছে। আর আমাদের রাজ্যের খবর, <laughs> আমাদের রাজ্যের মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেছিলেন যে যারা অমুসলিম আছে মুসলিমই দাওয়াত তাদের। হ্যাঁ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো অ্যাকশান নেয়, কোনো অ্যাকশান নেয়নি। আর এই যে উত্তরপ্রদেশের ছাঙ্গুর বাবা আর আমাদের পশ্চিমবঙ্গের এই হাকিম বাবা এই ধরনের আছে কি, সেটাই এখন ভাববার বিষয়। যাই হোক, এই যে ছাঙ্গুর বাবার এই যে 500 কোটি টাকা কোথা থেকে পাচ্ছে, এই যে ধর্ম পরিবর্তন করছে, যে উত্তরপ্রদেশের যেসব এলাকাতে গরিব মানুষ, অসহায় মানুষ, একটু শিক্ষাগত যোগ্যতায় কম আছে, তাদেরকে টাকার লোভ দেখিয়ে লাভ জিহাদ করে তাদের ধর্মকে পরিবর্তন করছে। আর এই টাকাগুলো দিচ্ছে কারা? এই টাকাগুলো পাকিস্তান, দুবাই, সৌদি আরব। আরেকটা দেশের নাম করলে আপনি অবাক হয়ে যাবেন, সেটা হলো তুরস্ক। যে তুরস্কই ভূমিকম্প হয়েছিল আর ভারতের টিম গিয়ে তাদেরকে হেল্প করেছিল, আর সেই তুরস্ক যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, সেই তুরস্ক পাকিস্তানকে অস্ত্র দিয়ে হেল্প করছে ভারতকে মারার জন্যে। আর এবারে কি করছে, সেই তুরস্কই টাকা পাঠাচ্ছে ভারতের এই ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর জন্যে, যে হিন্দু থেকে মুসলিমই কনভার্ট করানোর জন্যে। আর আমাদের পশ্চিমবঙ্গের কি অবস্থা, পশ্চিমবঙ্গের কি অবস্থা আপনারা কখনোই জানতে পারবেন না, কারণ এই ধরনের তদন্ত আমাদের রাজ্যের পুলিশ, সিবিআই করবে না। শুনুন এক মহিলা কি বলছেন, তারপরে বিস্তারিত আসছি, শুনুন।
मुलाकात जो है एक इंस्टाग्राम के माध्यम से हुई थी, जिसका नाम राजू राठौर के नाम से आईडी थी और मैं उनके साथ हमारी फ्रेंडशिप हो गई। 2021 में उन्होंने बोला कि शादी करेंगे, आप सऊदी आ जाओ। 2021 में हम वहीं चले गए। वहाँ जाने के बाद पता चला कि ये हिंदू नहीं है, मुस्लिम है।
वहाँ पर हमारा धर्म परिवर्तन करवाने के लिए जो छंगुर बाबा है उनसे बात की। उनका मुरीद आया था छंगुर बाबा का अदिदलम शहर से, बदर अख्तर सिंध की। वो आए थे 3 दिन बाद। उन्होंने हमें बोला कि आप इस धर्म में आ जाओ और हमने कई लड़कियों के करोड़पति अरबपतियों से निकाह करवाए हैं, तेरे लिए भी अच्छा शेख देखेंगे। मैंने मना कर दिया तो हमारी अश्लील वीडियो बना ली गई वहाँ पे, जिसके ऊपर हमें ब्लैकमेल करते रहे।
फतेहपुर मस्जिद में निकाह कराया था, जैनब नाम रखा था, छांगुर पीर बाबा वीडियो कॉल पे थे जब। 3 महीने बाद हम उसके घर से भाग के आए। हाँ, वो भी मेरे पीछे पीछे अब पीछे आ गया। हमने मम्मी पापा को बताया ये वो रुद्र नहीं मेराज है। वो घर पे आया मेरे, हम लोग घर पे नहीं थे तब, पापा थे सिर्फ। उसने पापा को मेरी वीडियो दिखाई गंदी। पापा ने डिलीट करने के लिए बोला तो कहने लगा कि आप अपनी छोटी बेटी की शादी करा दो मुझसे तो हम ये वीडियो डिलीट कर देंगे।
मेरे पास साथ तो सबसे पहले कि धोखाधड़ी फ्रॉड करके मेरा निकाह कराया गया था। फिर निकाह के बाद ही मेरा शोषण करना शुरू हुआ, क्योंकि उनके रीति रिवाज धार्मिक हिसाब से मैं नहीं रह रही थी, मैं अपनी आस्था के अनुसार रह रही थी, जिसकी वजह से मेरा मतलब शोषण करना शुरू हो गया। और उनका उद्देश्य देश को इस्लामिक मुल्क बनाने का है और उनका ये आज का काम नहीं है, ये बहुत पहले से ये धर्मांतरण का काम चल रहा है। पिछले 40 वर्षों से वो इस काम को कर रहे हैं। और अभी भी 2015-16 के करीब एक लड़की का और उन्हीं के घर द्वारा कराया गया। जिस आदमी से मेरी मुलाकात हुई थी, अमित बन के मेरे पास आया था, उसका असली नाम अबू आमिर अंसारी है।
উত্তরপ্রদেশ পুলিশ এই বিষয়ে তদন্ত করতে গিয়ে দেখছে যে সীমান্তবর্তী এলাকাতে, বিশেষ করে নেপাল সীমান্তবর্তী এলাকাতে 100-র বেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে। আর এই 100 ব্যাংক অ্যাকাউন্টে 200 কোটি টাকার বেশি টাকা এসছে বাইরে থেকে, আর 300 কোটি টাকা এসছে হাওয়ালাত থেকে, হাওয়ালাতের মাধ্যমে। আর এই 500 কোটি টাকা ছাঙ্গুর বাবা, ছাঙ্গুর বাবা আসল নাম হচ্ছে মোহাম্মদ জালাউদ্দিন, এদের মতো কিছু লোকের কাছে এই 500 কোটি টাকা পৌঁছে গিয়েছে। এবং উত্তরপ্রদেশের বলরামপুর, শ্রাবন্তী, কালিনপুর এই সমস্ত জেলাগুলিতে বিভিন্ন এজেন্ট ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এরা কি করে, যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, তাদেরকে কিছু টাকা দিয়ে তাদেরকে লাভ জিহাদের নামে তাদের ধর্ম পরিবর্তন করাচ্ছে, মানে হিন্দু থেকে মুসলিমই কনভার্ট করাচ্ছে। এবং অনেক নারীরা যারা ফেসবুক চালায় তাদের সাথে কি করছে, যে হিন্দু নামে না, যে ছেলেরা হিন্দু নামে প্রোফাইল খুলছে এবং তাদের সাথে হিন্দু পরিচয় দিয়ে তাদেরকে ভালোবাসার জালে ফেলে তাদেরকে বিয়ে করে পরে তাদের ধর্ম পরিবর্তন করাচ্ছে, মানে হিন্দু থেকে তাদেরকে মুসলিমই কনভার্ট করাচ্ছে।
500 কোটি টাকা এই উত্তরপ্রদেশের পুলিশ ধরে ফেলেছে এই যে ছাঙ্গুর বাবার মতো অনেক লোকের ব্যাংক অ্যাকাউন্টে। আর এই ছাঙ্গুর বাবার ঘর ভেঙে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তার বাড়ি। এই ধরনের যে ধর্ম পরিবর্তনের যে প্রোপাগান্ডা তার বাড়িতেও চলতো, তার বাড়িতে মিটিং হতো। এইরকম ধরনের আপডেট, এইরকম ধরনের কিছু পুলিশ, এইরকম ধরনের যে লাভ জিহাদ চলছে। আপনারা কি ভাবছেন যে যোগীর রাজ্যে হয়েছে বলে আমাদের কি, আমরা তো এই রাজ্যে থাকি। আরে সর্বপ্রথম এই ঘটনাটা কেরালা থেকে এসেছিল, তারপরে বিভিন্ন দুই একটা রাজ্য থেকে এসেছিল, এবার ধরা পড়েছে উত্তরপ্রদেশে। আর আমাদের রাজ্যে হয়ে থাকলেও, হতে থাকলেও, ওই প্রথমেই বললাম যে আমাদের রাজ্যের পুলিশ, সিবিআই এই ধরনের তদন্ত করবে না, আপনারা কখনো জানতে পারবেন না। তবে মুর্শিদাবাদ, মালদা এই যে জেলাগুলোতে কি হচ্ছে আপনারা সবাই ভালো করেই জানেন। আর এই যে হিন্দু থেকে মুসলিমই কনভার্ট করানো, এটা ভারতবর্ষে বিশাল বড় একটা প্রোপাগান্ডা চালাচ্ছে বিভিন্ন রাজ্যে। তাই এর যে প্রতিবাদ অবশ্যই তো করতেই হবে। এইরকম ধরনের কোনো সিন যদি দেখা যায়, যদি বোঝা যায়, তবে নিজেদেরকে অ্যাকশান নিতে হবে। আর বাংলাদেশের ভিতরে কি হচ্ছে আপনারা ভাবলে শুনলে তো অবাক হয়ে যাবেন। বাংলাদেশে 30% মতো হিন্দু ছিল, সেখানে এখনও 4 থেকে 5% হিন্দু আছে। আর এই যে মোহাম্মদ ইউনূসের আমলে এই 4-5% এরা থাকতে দেবে না, এদেরকে মোটামুটি তাড়িয়ে দেবে। বাংলাদেশে কি হচ্ছে, হিন্দুদের বাড়ির ভিতরে গিয়ে ঢুকে তাদের ছেলে বেটা ছেলেদের, তাদের বাচ্চাদের সামনে তাদের বাড়ির মহিলাদেরকে রেপ করা হচ্ছে। ভাবতে পারছেন কতটা হিন্দুদের ওপরে নির্যাতন চলছে বাংলাদেশে। আর আমাদের ভারতবর্ষের কিছু কিছু রাজ্যে এইরকম ধরনের প্রোপাগান্ডা এই যে শুরু হয়েছে, লাভ জিহাদ আর ধর্ম পরিবর্তন, সেটা কতটা ভয়াবহ পরিস্থিতিতে যাবে আপনারা বুঝতে পারবেন না। তাই জন্যে নিজেদেরকে পরিবর্তন হতে হবে, সময়কে পরিবর্তন করতে হবে, সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। যাই হোক, আজকেকার প্রতিবেদনটা এই পর্যন্তই থাকলো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে যদি অংশগ্রহণ করতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন।